হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 9-10-এর হচ্ছে অনুশীলনী 2.1-এর 11 নম্বর প্রশ্নটা। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এইরকম অঙ্ক থেকে মূলত সৃজনশীল আসে। তো যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা এটা খুব ভালো করে বুঝে সমাধান করব, যাতে করে এটা তো পারবোই, পাশাপাশি এরকম যদি অন্য কোনো অঙ্ক থেকেও সৃজনশীল আসে সেটাও আমরা পারবো। তো যেহেতু এটা আমাদের পার্ট 11, আমরা এরকম প্রত্যেকটা পার্ট বাই পার্ট ম্যাথগুলোর সমাধান করতেছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এটা হচ্ছে যে এই অঙ্ক হচ্ছে আমাদের কাছে ব্যাপারটা বুঝতে হবে। এখানে কি বলা আছে? এখানে বলা আছে কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে, মানে একটা শ্রেণীতে টোটাল শিক্ষার্থী 30 জন আছে, এই 30 জনের মধ্যে 20 জন হচ্ছে ফুটবল পছন্দ করে আর 15 জন হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ করে। তো তোমাদের ক্লাসে হয়তো বা এরকম শিক্ষার্থী আছে যারা ক্রিকেট পছন্দ করে আবার ফুটবল খুব পছন্দ করে। তো এদের মধ্যে আবার কিছু আছে যারা ফুটবল এবং ক্রিকেট দুইটাই পছন্দ করে। মনে করো আমি লিখলাম যে তিনজন শিক্ষার্থী, যে এখানে একজন, এখানে একজন, এখানে একজন। ও হচ্ছে ক্রিকেট পছন্দ করে, ও হচ্ছে ফুটবল পছন্দ করে, আবার ও হচ্ছে ক্রিকেটও পছন্দ করে, ও ফুটবলও পছন্দ করে। তাহলে ওকে আমরা ইচ্ছা করলে কোন পাশে রাখতে পারি? ওকে কিন্তু এ পাশেও ক্রিকেটের পাশেও রাখতে হবে, আবার ওকে কিন্তু ফুটবলের পাশেও রাখতে হবে। তার মানে ক্রিকেট, ফুটবল এবং উভয় খেলা তিনটে অপশন চলে আসে কিন্তু, ঠিক আছে? তো এটাই মূলত আমাদেরকে বুঝতে হবে। তো এখানে কি বলা আছে দেখো, তার মধ্যে তাহলে 20 জন হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে আর 15 জন হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ করে। এরপর বলা আছে দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থী আছে 10 জন, অর্থাৎ 10 জন আছে যারা ক্রিকেটও পছন্দ করে আবার ফুটবলও পছন্দ করে। এরপর বলছে কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না, সেটা আমাদেরকে বের করতে হবে। তো বলছে তা ব্যঞ্চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এটা যদি ব্যঞ্চিত্রের সাহায্যে বলে আর ব্যঞ্চিত্র ছাড়া বলে, তাও আমরা ব্যঞ্চিত্রের সাহায্যে এসব অঙ্ক করব, তাহলে আমাদের জন্য ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। যদি তুমি ব্যঞ্চিত্র ছাড়া এটা করতে যাও তাহলে খুব এক্সপার্ট না হলে কিন্তু এটা পারবা না, তোমার কাছে এলোমেলো মনে হবে। তো আমরা নর্মালি এগুলো ব্যঞ্চিত্র দিয়ে করব। তো ব্যঞ্চিত্রটা আমি তোমাদেরকে জাস্ট একটু বুঝাই দিচ্ছি। তো এস যেটা, এটা হচ্ছে আমরা যে ওই যে সার্ভিক্সের ধরি ইউতে সবগুলো থাকে, তো পুরা ক্লাসটাই হচ্ছে আমি এস দিয়ে প্রকাশ করছি, এটাকে আমরা এস দিয়ে প্রকাশ করব পুরা ক্লাস। তাহলে এই ক্লাসের ভিতরেই মূলত শিক্ষার্থীরা আছে। তো শিক্ষার্থীদেরকে আমরা দুইটা বৃত্তের মাধ্যমে প্রকাশ করছি, এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত। এটা এই বৃত্তটার নাম হচ্ছে এফ, এফ ফর আমরা ফুটবল ধরছি, যারা হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে তারা হচ্ছে এই বৃত্ততে থাকবে, আর যারা হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ করে তারা হচ্ছে এই সি বৃত্তের ভিতরে থাকবে। এখন কথা হচ্ছে এই এফ আর সি আমরা একটা আরেকটার উপরে দিছি কেন? কারণ এই দুইটাতে যখন আমরা একটা আরেকটার উপরে দিয়ে দিছি তাহলে মাঝখানে একটা অংশ চলে আসছে। দেখো এই অংশতে এফ এর কিছু অংশ কাটা গেছে, আবার সি এর কিছু অংশ গেছে, তার মানে এই অংশের মধ্যে এফও আছে সিও আছে, অর্থাৎ ফুটবল যারা পছন্দ করে তারাও এখানে থাকবে, আর ক্রিকেট যারা পছন্দ করে তারাও এখানে থাকবে, অর্থাৎ দুই খেলা যারা পছন্দ করে তারা হচ্ছে মিডল অপশনে থাকবে। আর এই যে এই মাঝখানেরটুকু বাদ দিয়ে এফের বাকি যে অংশটুকু আছে এই অংশটুকুর মধ্যে শুধু এরা ক্রিকেট ফুটবল খেলা পছন্দ করে। আবার ক্রিকেটে এই পুরো সি থেকে মাঝখানের এইটুকু বাদ দিয়ে বাকি যে সি এর অংশটুকু এখানে যারা থাকবে এরা হচ্ছে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, এরা ফুটবল পছন্দ করে না, ঠিক আছে? তো আমরা এটাতে এটা তো আশা করি বুঝছি। এখন জাস্ট আমরা একটু বিস্তারিত লিখি, তো তোমরাও এটা লিখে নিও। দেখো আমরা জাস্ট হচ্ছে এই লেখাগুলোকে একটু সাজিয়ে লিখবো। সেটা হচ্ছে কি, মনে করি ব্যঞ্চিত্রে মোট শিক্ষার্থীর সেট হচ্ছে এস ইকুয়াল 30 জন, কারণ এই এস দিয়ে পুরোটাকে বুঝেছি, সো এটার ভিতরেই মূলত 30 জন শিক্ষার্থী আছে। তারপর যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের সেট এফ সমান সমান 20 জন, অর্থাৎ এই সেটে এফ এর ভিতরে যারা আছে এরা হচ্ছে 20 জন। যারা ক্রিকেট খেলা পছন্দ করে সি ইকুয়াল 15 জন, অর্থাৎ এই সির ভিতরে যারা আছে এরা হচ্ছে 15 জন। আর যারা উভয় খেলা পছন্দ করে, অর্থাৎ দুই খেলাই পছন্দ করে তারা, অর্থাৎ মিডল অপশনে আছে, তারা হচ্ছে 10 জন। এখন এটাকে কি দ্বারা প্রকাশ করব? দেখো এই মিডল অপশনে যারা আছে তারা মূলত এফ এবং সি দুইটারই কমন, ঠিক আছে, মানে দুইটার মধ্যেই আছে। তাহলে এটাকে আমরা সেটের মাধ্যমে কিভাবে প্রকাশ করি? ইন্টারসেকশন দিয়ে। তাহলে আমরা লিখতে পারি এফ ইন্টারসেকশন হচ্ছে সি, এটা লিখতে পারি কিন্তু, ঠিক আছে। তাহলে এফ ইন্টারসেকশন সি ইকুয়াল হচ্ছে 10 জন। তো এই যে এটা আমরা বুঝে গেলাম, আশা করি তোমরা বুঝছো। তো আমরা এই যে তিনটা পার্ট বের হয়েছে, যে কোনো অঙ্কে এরকম, যে কোনো অঙ্কে ব্যঞ্চিত্রের অঙ্কে তোমরা এরকম তিনটা করে পার্ট পাবা, বা তিনটা বা চারটা, কখনো যদি বেশি হয়, নর্মালি চারটা আসবে না, তো তিনটা করে পার্ট পাবা। তো তিনটা অংশের মধ্যে এই একটা P1, এটাকে আমরা দিব P1, আর এই মাঝখানে যেটা দুইটাতে আছে সেটা হচ্ছে P2, আর এটা যেটা থ্রি সেটা হচ্ছে P3। তার মানে আমরা তিনটা পার্ট পেয়েছি। এই যে P1 মানে শুধু যারা হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে, অর্থাৎ P1 হচ্ছে বৃত্তের এইটুকু অংশ, ঠিক আছে, এটা হচ্ছে শুধু ফুটবল খেলা পছন্দ করে। আর P3 হচ্ছে এই বৃত্তের এইটুকু অংশ, যেটা হচ্ছে P3, অর্থাৎ এরা শুধু ক্রিকেট পছন্দ করে। আর P2 হচ্ছে এই যে P3 ক্রিকেটেরও কিছুটা ফুটবলেরও কিছুটা, মাঝখানেরটুকু, সেটা হচ্ছে P2। তাহলে এটা হচ্ছে শুধু ফুটবল পছন্দ করে, এটা হচ্ছে শুধু ক্রিকেট পছন্দ করে, আর এটা হচ্ছে ফুটবল এবং ক্রিকেট উভয়টা পছন্দ করে। তো ফুটবল এবং ক্রিকেট কোনোটাই পছন্দ করে না, তারা কারা? তারা হচ্ছে এই যে P4, এরা হচ্ছে ক্লাসের ভিতরে আছে, তবে তারা এই খেলার বাইরে আছে, তারা পছন্দ করে না কোনোটাই, তারা হচ্ছে P4, ঠিক আছে। তাহলে আমরা কয়টা অংশ পেয়েছি? আমরা মূলত এখানে পেয়েছি চারটা অংশ, একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমাদের বের করতে হবে এই P4, অর্থাৎ যার কারা আছে যারা হচ্ছে কোনো খেলাই পছন্দ করে না, এটা বের করবো। তো এরকম যদি থাকে, এটা এতটুকু বোঝার পর তুমি যে কোনো অঙ্ক এবার করতে পারবা। তো আমরা আগে বের করবো আসলে অরিজিনালি শুধু ফুটবল খেলা কারা পছন্দ করে, কারণ ফুটবল খেলা পছন্দ করে 20 জন, কিন্তু এই 20 জনের মধ্যে ওই যে মাঝখানে যারা আছে ক্রিকেটও পছন্দ করে তারাও কিন্তু আছে। তাহলে আমাদেরকে বের করতে হবে আগে P1, অর্থাৎ কারা শুধু ফুটবল খেলা পছন্দ করে। তো আমরা এটা লিখতে পারি যে শুধু ফুটবল খেলা পছন্দ করে, যে শুধু ফুটবল খেলা পছন্দ করে তাদের সেট হচ্ছে P1, অর্থাৎ এরা এতে। তাহলে P1টা কীভাবে বের করব? পুরো ফুটবল থেকে মাঝখানেটুকু বাদ দিয়ে দিব P2। তাহলে P2টা কি? যারা হচ্ছে ফুটবল এবং ক্রিকেট উভয়টা পছন্দ করে, সেটা কিন্তু আমরা লিখেছিলাম এই যে ফুটবল এবং ক্রিকেট মানে উভয় খেলা পছন্দ করে তাদের সেট এফ ইন্টারসেকশন সি, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে P2, এটাই কিন্তু P2। তো আমরা এখানে এটা আরেকটু সুন্দর করে লিখি যে P2, এরা হচ্ছে উভয়টা পছন্দ করে, এরা হচ্ছে 10 জন, ঠিক আছে। তো আমাদের ফুটবল যারা শুধু ফুটবল খেলা পছন্দ করে P1, যারা হচ্ছে শুধু ফুটবল, তাহলে টোটাল ফুটবল থেকে এই P1 বাদ দিয়ে দিই, তাহলে এফ মাইনাস হচ্ছে কি P1, এই সরি P2, এই যে পুরো ফুটবল থেকে P2টা বাদ দিয়ে দিছি, এই P2 মানে হচ্ছে যারা উভয়টা পছন্দ করে। তো সমান সমান ফুটবল হচ্ছে কতজন, ফুটবল খেলা পছন্দ করতে হচ্ছে 20 জন। তো 20 জন মাইনাস হচ্ছে আমাদের ওই যে কয়জন হচ্ছে উভয়টা পছন্দ করে 10 জন, তাহলে 10 জন বিয়োগ করলাম, সমান সমান থাকে কয়জন আর 10 জন। এই 10 জন আছে শুধু হচ্ছে তারা কি পছন্দ করে, শুধু তারা হচ্ছে ফুটবল পছন্দ করে। এই যে P1-এর ভিতরে পড়ছে, এরা শুধু ফুটবল পছন্দ করে। জাস্ট পুরো ফুটবল থেকে যারা হচ্ছে উভয়টা পছন্দ করে তাদেরকে বাদ দিলাম। ঠিক সেমভাবে শুধু ক্রিকেট পছন্দ করে সমান সমান এই সি মাইনাস হচ্ছে পুরোটা থেকে মাইনাস করবো কি P2, তোমরা এটা বা মাইনাসও করতে পারো বা এভাবেও লিখতে পারো যে সি বাদ হচ্ছে P2, এভাবেও সেটের মাধ্যমে লেখা যায়, ওভাবে লিখলেও অসুবিধা নেই। তো ক্রিকেট পছন্দ করে কয়জন, টোটালি ক্রিকেট পছন্দ করতো 15 জন, আর যারা উভয়টা পছন্দ করে 10 জন, তাহলে 15 থেকে 10 গেলে আর থাকে 5 জন, অর্থাৎ এই 5 জন হচ্ছে শুধু ক্রিকেট পছন্দ করে। তাহলে আমরা তিনটা জিনিসই পেয়ে গেলাম, একটা হচ্ছে ফুটবল, আরেকটা হচ্ছে ক্রিকেট, আরেকটা হচ্ছে উভয়টা, এই যে 10 জন। এখন বের করবো হচ্ছে তারা আসলে কোনোটাই পছন্দ করে না। তো এটা আমাদের কিভাবে বের করতে হবে, এই যে তিনটা অংশে যারা যারা আছে এরাই তো পুরো ক্লাসে আছে, আর কিছু আছে এখানে যারা হচ্ছে এই কোনো খেলাই পছন্দ করে না, তারা কিন্তু ক্লাসের ভিতরেই আছে। তাইলে আমরা যদি এইটা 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 তিনোটা যদি যোগ করে ফেলি তাহলে দেখবো কয়জন শিক্ষার্থী হয়, তারপরে পুরোটা থেকে মাইনাস করে দেবো, তাহলে বুঝবো যে কয়জন শিক্ষার্থী আসলে বাকি আছে। তাহলে আমরা লিখি একটি এবং উভয় খেলা পছন্দ করে তাদের সেট এফ ইন্টারসেকশন সি, কারণ এফ ইন্টারসেকশন সি মানে এই এফ আর সি এর মধ্যে সব নিয়ে নিব, অর্থাৎ এইটা এটা এটা তিনোটা নিয়ে নিব। তো প্রথমে P1 কত পাইছি, P1 পাইছি হচ্ছে কয়জন, 10 জন, প্লাস P2 কত পাইছি, ওই যে উভয় খেলা তারা হচ্ছে 10 জন, ঠিক আছে, প্লাস আমাদের হচ্ছে P3, অর্থাৎ যারা হচ্ছে কোনো শুধু ক্রিকেট পছন্দ করে তারা হচ্ছে কয়জন, তারা হচ্ছে 5 জন, ঠিক আছে। তার মানে টোটালে কয়জন হচ্ছে 10 20 5 25 জন, অর্থাৎ 25 জন, ঠিক আছে। এটা হচ্ছে তারা হচ্ছে কি, তারা একটা অথবা উভয় দুইটা খেলা, একটাও খেলা পছন্দ করতে পারে অথবা উভয় দুইটা খেলাই পছন্দ করতে পারে, হয় এটা না হয় এটা না হয় দুইটাই পছন্দ করে তাদের সেট। তো আমরা পেয়ে গেলাম 25 জন টোটাল আছে তারা যারা খেলা পছন্দ করে। তো টোটাল শিক্ষার্থী কয়জন, 30 জন। তাহলে আমরা কি করতে পারি, টোটাল শিক্ষার্থী থেকে এই 25 জনকে বাদ দিয়ে দিই, তাইলে তো 5 জন থাকবে, তারা হচ্ছে কোনো খেলাই পছন্দ করে না। তো আমরা লিখতে পারি সুতরাং দুটি খেলাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সেট হচ্ছে P4। এটা কিভাবে বের করব, পুরো এস থেকে হচ্ছে এটা বাদ দিয়ে দিব। তো এই পুরোটা হচ্ছে কি, এই পুরোটা হচ্ছে আমাদের এই যে এফ ইউনিয়ন সি, অর্থাৎ এই এফ আর ক্রিকেট এবং ফুটবলের মধ্যে যারা যারা টোটালে ছিল তারা, অর্থাৎ 25 জন। তো পুরাটা আমাদের কত, পুরা ক্লাস হচ্ছে এস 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 মাইনাস হচ্ছে কি এফ ইউনিয়ন সি, ঠিক আছে। তো সমান সমান পুরাটা হচ্ছে 30 আর মাইনাস এরা হচ্ছে কয়জন, 25 জন, ঠিক আছে, ওকে, সমান সমান হচ্ছে 5 জন। তার মানে টোটাল 5 জন শিক্ষার্থী আছে যারা হচ্ছে কোনো খেলাই পছন্দ করে না। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। ক্লাসটি বুঝে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এর পরের পার্টে আমরা সৃজনশীলটা সমাধান করব।